ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ আসনে জয়লাভের ভিত্তিতে পঁয়ত্রিশটি সংরক্ষিত নারী আসন পেতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp। পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন সংসদে এমনিতে থাকে, তার মধ্যে পনেরোটি পাবে অন্যান্য দলগুলো। তার মধ্যে জামায়াতে ইসলামী, এনসিপি এবং স্বতন্ত্র প্রার্থী থেকে যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন তাদের থেকে নিয়োগ দেওয়া হবে বাকি পনেরোটি সংরক্ষিত নারী আসনে। এবং bnp তারা সংখ্যাগরিষ্ঠভাবে জয়লাভ করেছে যেহেতু এবং সরকার গঠন করেছে, সে হিসেবে তারা পঁয়ত্রিশটি সংরক্ষিত নারী আসন পেতে যাচ্ছে। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী শিগগিরই দলীয় মনোনয়নপত্র বিতরণ শুরু হবে। ইতিমধ্যে শতাধিক সম্ভাব্য প্রার্থী মনোনয়ন পাওয়ার আশায় সক্রিয় তৎপরতা শুরু করেছেন bnp থেকে। বিএনপির দলীয় সূত্রে জানা যায়, সম্ভাব্য প্রার্থীদের কেউ কেউ শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ বাড়াচ্ছেন, আবার অনেকে ঢাকায় অবস্থান করছেন। কে কোন আসনে মনোনয়ন পাবেন এ নিয়ে দলের ভেতরে জোর আলোচনা চলছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে দলের হাইকমান্ড থেকেই। ফলে এখন সবার নজর সেই ঘোষণার দিকে, মানে কোন আসনে কাকে মনোনয়ন দেওয়া হতে পারে। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদে মোট পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন আছে। আরপিও অনুযায়ী সাধারণ আসনে যে দল যতটি আসনে জয়ী হয় সেই অনুপাতে সংরক্ষিত নারী আসন মূলত বন্টন করা হয়ে থাকে। এবারের নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp এককভাবে দুইশো নয়টি আসনে জয়লাভ করেছে। সেই হিসেবে পঞ্চাশটি সংরক্ষিত নারী আসনের মধ্যে পঁয়ত্রিশটি আসন পাবে দলটি। অন্যদিকে স্বতন্ত্র মানে bnp থেকে বহিষ্কৃত প্রার্থীরা ষাটটি আসনে জয়ী হয়েছেন। ফলে তারাও সংসদে একটি সংরক্ষিত নারী আসন পেতে পারেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা যায়। নির্বাচন কমিশনের তথ্যে জানা যায়, রোজার মধ্যেই সংরক্ষিত নারী আসন নির্বাচন আয়োজনের পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে। ঈদের আগেই সব প্রক্রিয়া সম্পন্ন করতে চায় নির্বাচন কমিশন। সাধারণ নির্বাচনের ফলাফল গেজেট প্রকাশের নব্বই দিনের মধ্যে সংরক্ষিত আসনের নির্বাচন আয়োজন করা সাংবিধানিকভাবে বাধ্যতামূলক। এদিকে বিএনপির একটি সূত্র জানায়, এবারে সাধারণ নির্বাচনে অন্তত পঞ্চাশটি আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী ছিলেন বিএনপির নেত্রীরা। কয়েকজন ছাড়া অধিকাংশই মনোনয়ন পাননি। তাদের অনেকেই এখন সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য হওয়ার প্রতিযোগিতায় এগিয়ে রয়েছেন। তো আজকের ভিডিওতে চলুন এক নজরে জেনে নেই সংরক্ষিত নারী আসনে বিএনপির সম্ভাব্য কোন কোন নারী নেত্রী আলোচনায় রয়েছেন বা কারা পেতে যাচ্ছেন আগামীতে সংরক্ষিত নারী আসনের মনোনয়ন। তো আলোচনায় কে কে আছেন সে সম্পর্কে জানতে চলুন শুরু করা যাক। সংরক্ষিত নারী আসনকে ঘিরে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকায় বেশ কয়েকজন জ্যেষ্ঠ ও কেন্দ্রীয় নেত্রীর নাম আলোচনায় রয়েছে। তো তাদের মধ্যে সর্বপ্রথম যে নামটি রয়েছে তিনি হচ্ছেন বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস আক্তার জাহান শিরিন। কেন্দ্রীয় নেত্রী শিরিন সুলতানা আছেন আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস, তিনি ঢাকা আট আসনের এমপি মির্জা আব্বাসের স্ত্রী। এছাড়া জাতীয়তাবাদী মহিলা দলের সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ আছেন। তালিকায় আছেন সিনিয়র যুগ্ম সম্পাদক হেলেন জেরিন খান, আরও আছেন সহসভাপতি নাজমুন নাহার বেবি। এছাড়া মহিলা দলের বাইরে অন্যান্য যারা আলোচনায় আছেন তাদের মধ্যে প্রথমেই থাকছেন সাবেক এমপি শাম্মী আক্তার, বিশিষ্ট টকশো স্পেশালিস্ট নীলুফার চৌধুরী মনি, তিনিও সাবেক এমপি, তিনিও সংরক্ষিত নারী আসনে সাবেক এমপি ছিলেন। আছেন আসিফা আশরাফি পাপিয়া, রাশিদা বেগম হীরা, রেহেনা আক্তার রানু, ইয়াসমিন আরা হক, জাহান পান্না, বিলকিস ইসলাম ও ফরিদা ইয়াসমিনের নাম।
এছাড়া সাংস্কৃতিক অঙ্গন থেকে কিছু নাম ভেসে আসছে, তাদের মধ্যে অন্যতম হলেন কণ্ঠশিল্পী বেবি নাজনীন, রিজিয়া পারভিন, আছেন কনক চাপা এবং ব্যারিস্টার মওদুদ আহমেদের স্ত্রী হাসনা জসিমউদ্দিন মওদুদও এই তালিকায় আছেন, যারা সাংস্কৃতিক অঙ্গনের নেত্রী হিসেবে সংরক্ষিত নারী আসনে প্রতিনিধিত্ব করতে পারেন এবং মনোনয়ন জমা দিয়েছেন। এছাড়া আরও অন্যান্য যে তালিকাগুলো আছে বা যারা হেভিওয়েট প্রার্থী তাদের মধ্যে অন্যতম হলেন ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী, বিএনপি নেত্রী অর্পণা রায়, অ্যাডভোকেট আরিফা সুলতানা রুমা, মহিলা দল নেত্রী শাহানা আক্তার শানু, নিয়াজ হালিমা আর্লি ও রাবিয়া আলমের নামও শোনা যাচ্ছে। আছেন ঝালকাঠি জেলা বিএনপি নেত্রী জেবা আমিন খান, মহিলা দলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক শাহিনুর নার্গিস, ময়মনসিংহ জেলা মহিলা দলের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল নেত্রী তানজিন চৌধুরী লিলি, ছাত্রদলের সাবেক নেত্রী নাদিয়া পাঠান পাপন, শওকত আরা উর্মি ও শাহিনুর সাগরও আলোচনায় আছেন। এছাড়া যে নামটি সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন তিনি হচ্ছেন মায়ের ডাক সংগঠনের প্রধান সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি, যিনি ঢাকা চোদ্দ আসনে ব্যারিস্টার আরমানের কাছে হেরে গিয়েছিলেন। আলোচনায় আছেন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মরহুম শফিউল বারী বাবুর স্ত্রী বিথিকা বিনতে হোসেন, ডাক্তার সালসিলা জেবরিন প্রিয়াঙ্কা, যার শেরপুর তিন আসন থেকে নির্বাচন করার কথা ছিল, তবে আপাতত এই আসনটিতে নির্বাচন স্থগিত করায় তিনি সংরক্ষিত নারী আসন থেকে সংসদ সদস্য হতে চলেছেন। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরীর মেয়ে সামিরা তানজিনা চৌধুরীও এই তালিকায় আছেন এবং সিলেটের সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ মকবুল হোসেনের মেয়ে সৈয়দা আদিবা হোসেনের নামও সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় আছে। আলোচনায় আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদের স্ত্রী ও সাবেক এমপি হাসিনা আহমেদের নামও। এছাড়া আলোচনায় আছেন বিএনপির সাবেক হুইপ সৈয়দ ওয়াহিদুল আলমের মেয়ে ব্যারিস্টার শাকিলা ফারজানা, যিনি দীর্ঘদিন জেলে ছিলেন। মহিলা দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ফাতেমা বাদশাও আলোচনায় আছেন। চট্টগ্রাম মহানগর মহিলা দলের সভাপতি মনোয়ার বেগম মনি ও সাধারণ সম্পাদক জেলি চৌধুরীও আলোচনায় আছেন। এছাড়া আরও অনেকেই এই তালিকায় রয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির একটি সদস্য বলেছেন, প্রাপ্ত সাধারণ আসনের ভিত্তিতে দলটি পঁয়ত্রিশটি সংরক্ষিত নারী আসন পাবে। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী দলীয় মনোনয়নপত্র বিতরণ করা হবে খুব শীঘ্রই। দলে বহু যোগ্য নেত্রী রয়েছেন যারা মনোনয়নের আশায় সক্রিয় রয়েছেন। সব দিক বিবেচনা করেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমান চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন কারা সংরক্ষিত নারী আসনে মনোনয়ন পেতে পারেন। তবে এবার তরুণ নেত্রীদের মূল্যায়নের সম্ভাবনা সবচেয়ে বেশি বলে ইঙ্গিত দেন তিনি। তো দর্শক, পঁয়ত্রিশটি আসনে আপনার আসলে পছন্দের প্রার্থী কেউ যদি থাকে বিএনপি থেকে, তা সম্পর্কে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।